Hello everyone, Kitchen for All আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের করে দেখাবো নিরামিষ পনিরের ডালনা। এই পনিরের ডালনা রেসিপিটি কিন্তু একদমই অন্যরকম স্টাইলে আপনাদের করে দেখাবো। তার জন্য রেসিপিটি স্কিপ না করে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন। আর ভালো লাগলে যে কোনো দিন আপনারা রুটি বা ভাত যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন এই টেস্টি টেস্টি পনিরের ডালনা। প্রথমেই এই রেসিপিটি তৈরির জন্য নিয়ে নিয়েছি বেশ কিছুটা পনির। এখানে কিন্তু আমি দোকানের কেনা পনির নেইনি। অনেক সময় বাড়িতে দেখবেন দুধ জালে বসালে দুধটা কেটে যায়, সেই কাটা দুধটার আমি ছানা তৈরি করে নিয়েছি আর সেই ছানা দিয়েই আজকে করে দেখাবো পনিরের ডালনা। আপনারা চাইলে বাড়িতে ছানাটি তৈরিও করে নিতে পারেন বা বাজার থেকে পনির কিনে এনেও রেসিপিটি করতে পারেন। এবার পনিরটাকে প্রথমে হাত দিয়ে একটু ঝুড়ো করে নিতে হবে। এবার তাতে নিয়ে নিতে হবে দু চামচ ময়দা, সামান্য লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ, সামান্য নুন আর খুব সামান্য হিং। এবার সবটাকে খুব ভালো করে ডলে ডলে বেশ খানিকক্ষণ মেখে নিতে হবে একদম সফট ভাবে। যতটা ডলবেন ততটাই টেস্টি হবে এই পনিরের ডালনাটা। খুব ভালো করে একদম সফট ভাবে হাতের তালু দিয়ে খুব ভালো করে ডলে নিতে হবে খানিকক্ষণ। এবার হাতের তালুতে অল্প সামান্য তেল লাগিয়ে এবার এরকম পনিরের কিউবের মতন শেপে আস্তে আস্তে গড়ে নেব। একদম স্মুথ ভাবে ডললে ওপরে একদম ক্র্যাক হবে না। আর এইভাবে আমি প্রত্যেকটি তৈরি করে নিয়েছি। এবারে সাদা তেল গরম করে তাতে একে একে সেই পনিরের কিউবগুলো দিয়ে দিন। এবার পনিরের কিউবগুলোকে খুব ভালো মতন আস্তে আস্তে একটু লালচে লালচে কালার করে ভেজে নিতে হবে। ময়দার পরিমাণটা কিন্তু একদম দেড় থেকে দু চামচ দিতে হবে, না হলে বড়াগুলো শক্ত হয়ে যাবে। তাই খুব ভালো মতন দেড় চামচ মতন ময়দা দিয়ে খুব ভালো করে হাতের তালু দিয়ে ডলে ডলে মেখে এই পনিরের বড়াগুলো প্রথমে তৈরি করে নেব এরকম লালচে লালচে করে ভেজে। এবার প্রত্যেকটি বড়া তুলে নিন। ব্যাস, এবারে এই রান্নার জন্যই একটি মশলা আমি তৈরি করে দেখাবো। এর জন্য নিয়ে নিচ্ছি একটি মিক্সিতে একটি বড় টমেটোর একটি টমেটো, বেশ কতগুলো কাঁচা লঙ্কা, গ্রেটেড আদা, নিয়ে নিতে হবে পোস্ত বড় চামচের দু চামচ মতন, আর নিয়ে নিচ্ছি বেশ কয়েকটা কাজু বাদাম। এবার অল্প জল দিয়ে খুব ভালো করে একদম স্মুথ একটি পেস্ট তৈরি করে রাখুন। এবার সেই পনির ভাজার তেলেই দিয়ে দিলাম একটি শুকনো লঙ্কা আর এক চামচ গোটা জিরে। এবার ফোড়নটা হালকা নেড়ে নিয়ে যে পেস্টটা আমি তৈরি করে দেখালাম সেই পেস্টটা এবার তাতে দিয়ে দিন। এবার খুব ভালো করে তেলের মধ্যে পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে শুধু নাড়াচাড়া করে যান। নিরামিষের দিনে এই রেসিপিটি হলে একটু বেশি ভাত খাবেন, ভীষণ টেস্টি হয়। এবার সম্পূর্ণটা বেশ তেলের মধ্যে নেড়ে নিয়ে এবার তাতে দিয়ে দিন পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিতে হবে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো করে মশলাগুলোকেও এর সাথে কষিয়ে নিন। আরো পাঁচ সাত মিনিট মশলাটাকে খুব ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে এবার তাতে দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল। এখানে আমি বড় কাপের দু কাপ মতন জল দিয়ে দিয়েছি। এবার সবটাকে খুব ভালো করে নেড়ে নিয়ে যখন একটু ফুটতে শুরু করবে তখন ওপর দিয়ে দিয়ে দিন এক চামচ চিনি আর এক চামচ গরম মশলার গুঁড়ো। এবার সবটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিন, একদমই যেন দলা ধরে না থাকে, একদম স্মুথ ভাবে সবটা মিশে যাবে। এবার তাতে দিয়ে দিতে হবে ভেজে রাখা পনিরের কিউবগুলো। এবার সম্পূর্ণটা এরকম করে একটু হালকা নেড়ে নিয়ে এবার ঢাকা দিয়ে রাখুন পাঁচ থেকে সাত মিনিট। এবারে ঢাকনা সরিয়ে দিয়ে দিন বেশ কিছুটা ধনে পাতা কুচি। এবার সবটাকে একটু হালকা হাতে নেড়ে নিলেই একদম তৈরি এই টেস্টি টেস্টি পনিরের ডালনা। দেখুন বড়াগুলো কিন্তু একটিও ভেঙে যায়নি, সবগুলোই গোটা গোটা আছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে সুন্দর করে সাজিয়ে নিন। ভাত বা রুটি সবকিছুর সাথেই এই রেসিপিটি ভীষণ ভালো লাগে। মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে এই পনিরের ডালনা। পনির দিয়ে তো আপনারা অনেকে অনেক স্টাইলে রেসিপি তৈরি করেছেন, কিন্তু কখনো যদি এই স্টাইলে এইভাবে পনিরের ডালনা তৈরি করে না থাকেন অবশ্যই একবার এই স্টাইলে খেয়ে দেখতে পারেন, ভীষণ ভালো লাগে। যারা আমার চ্যানেলের নতুন বন্ধুরা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।